হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের ছাপ্পান্ন নম্বর পেজ। তোমরা নিশ্চয়ই আমার গত ভিডিওগুলো দেখেছ এবং এই গণিত সম্বন্ধে একটি ভালো আইডিয়া পেয়েছ। আজকে তোমাদের তোমাদের গণিত বইয়ের ছাপ্পান্ন নম্বর পেজের এই গুণের অঙ্কগুলো আমি করব। কেমন? চলো যাই, আমরা দেখি কী দেওয়া আছে। তোমাদের বইতে দেওয়া আছে একটি শ্রেণীতে তিরিশটি ব্রাঞ্চ আছে, প্রতিটি ব্রাঞ্চে চারজন শিক্ষার্থী বসতে পারে, তাহলে তিরিশটি বেঞ্চে কতজন শিক্ষার্থী বসতে পারবে? কেমন? চলো আমরা দেখি এটা কিভাবে করা যায়। এটা তোমাদের একটি উদাহরণের একটি অঙ্ক। দেখো দেওয়া আছে একটি শ্রেণীতে তিনটি ব্রাঞ্চ আছে, প্রতিটি ব্রাঞ্চে চারজন শিক্ষার্থী বসতে পারে, তাহলে তিরিশটি ব্রাঞ্চে কতজন শিক্ষার্থী বসতে পারবে? চলো আমরা একটি গাণিতিক বাক্য করে নিই। আমরা একটি গাণিতিক বাক্য করে নিই। তাহলে দেওয়া আছে এখানে ব্রাঞ্চ আছে তিরিশটি এবং প্রতি ব্রাঞ্চে চারজন শিক্ষার্থী বসতে পারবে। তাহলে গাণিতিক বাক্য হবে গাণিতিক চার চারজন করে বসতে পারবে তিরিশটি ব্রাঞ্চে, মোট এই যে বক্স মানে ফাঁকা আমাদের, আমরা যদি এভাবে লিখি তাহলে এটাকে কি বলা হবে? এটাকে বলা হবে গাণিতিক বাক্য। এখানে আমাদের চারজন হচ্ছে শিক্ষার্থী আর ব্রাঞ্চের সংখ্যা হচ্ছে তিরিশ। তাহলে আমরা যদি এটা করি তাহলে কি অ্যান্সার বের হয়ে আসবে। আমরা এটা করলে অ্যান্সার বের হয়ে যাবে। চলেন দেখি আমরা কি করা যায়। আমরা যদি এভাবে গুণ দিই, তিরিশ কে চার দ্বারা গুণন করি, চার শূন্য শূন্য, চার গুণ শূন্য মানে শূন্য, তিন চারা বারো, অর্থাৎ কি হয় একশত বিশ হয়, অর্থাৎ একশত বিশ হয়। এখন আমরা এখানে তোমরা উদাহরণ দেখো, দেওয়া আছে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলে গুণফল কি একই থাকে। গুণ্য এবং গুণক স্থান বিনিময় করলে কি গুণফল একই থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি গুণ্য এবং গুণক যদি স্থান বিনিময় করে, যেমন তিরিশ গুণন যদি চার দিই তাহলে কি হবে আমাদের মান কিন্তু একশো বিশই হবে। যদি এই যে গুণ্য এবং গুণক যদি স্থান পরিবর্তন করে তাহলে কি মানের কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ গুণফলের কোনো পরিবর্তন হয় না। তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই অঙ্কটি। চলো আমরা এই অঙ্কটি যদি আমরা অন্যভাবে করি, বিস্তারিত করি, তাহলে আমরা এভাবে লিখতে পারি একটি বেঞ্চে বসতে পারে চারজন, সুতরাং তিরিশটি বেঞ্চে বসতে পারবে চার গুণন তিরিশ, অর্থাৎ একশত বিশ জন। ছোট্ট বন্ধুরা, তাহলে আমরা এই অঙ্কটি সহজে আমরা করে ফেলছি। চলো এবার নিচে দেওয়া আছে গুণ করে, নিচে দেওয়া আছে গুণ করে, গুণ করে কিছু কিছু গুণ অঙ্ক দেওয়া আছে এখানে, আমাদেরকে এগুলা সমাধান করতে হবে।
প্রথমে দেখি দেওয়া আছে, এক নম্বরে দেওয়া আছে তিন গুণন বিশ, দুই নম্বরে দেওয়া আছে সাত গুণন চল্লিশ। তো আমরা যদি এটা করে ফেলি তাহলে কি হবে? আমরা জানি এটা কি তিন থেকে ষাট, এখানে কি ছয় সাতা কি চার সাতা আটাইশ, দুইশত আশি। তিন নম্বর অঙ্কে চলে যায়, চলো। তিন নম্বর অঙ্ক বলেছে আট গুণন ষাট, অর্থাৎ পাশাপাশি গুণন অথবা কি আমরা উপর নিচে কি গুণন করতে পারি, চারশত আশি। আমরা যদি এটা কি কি উপরে নিচে করি তাহলে কি হবে, ষাট নিচে যদি আট দেই তাহলে আট শূন্য শূন্য ছয় আটা কি আটচল্লিশ, এই যে চারশো আশি। বুঝতে পেরেছো তোমরা? এভাবে কি আমরা বাকি অঙ্কগুলো কি সহজেই করতে পারো। এগুলো একদম সিম্পল অঙ্ক, এগুলো তোমরা আগের ক্লাসে করেছ নিশ্চয়ই। এখন আমি আরেকটা অঙ্ক দেখিয়ে দিচ্ছি, দুই অঙ্ক বিশিষ্ট একটি গুণ দেখিয়ে দিচ্ছি তোমাদের, কি আট নম্বরটি দেখিয়ে দিচ্ছি। আট নম্বরটি ষাট গুণন হচ্ছে কি সত্তর। তাহলে আমরা কি এভাবে যদি লিখি তাহলে কি আমাদের কি হবে, শূন্য দ্বারা যদি গুণ করি তাহলে দুটা কি শূন্য হয়ে যাবে, শূন্য বিয়াল্লিশ, তার মানে চার হাজার দুইশত, চার হাজার উত্তর চার হাজার দুইশত। ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ক্লাসের সাথে থাকো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল বাটন অন করে দাও, আর তোমরা নেক্সট ক্লাসের ভিডিও আপডেট পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।